রায়পুরাকে মা*দ*ক ব্যবসা ও স*ন্ত্রাসের অভয়ারণ্য করে তুলেছে মমতা রানী বিশ্বাস ও তার সহকর্মীরা। নরসিংদীর রায়পুরা উপজেলার উত্তর বাখরনগর ইউনিয়নের হিন্দুপাড়া গ্রামের ৮ বছর পূর্বে জওহরলাল বিশ্বাসের ছেলে অষ্টম শ্রেণীর ছাত্র তাপস বিশ্বাসকে গলা কেটে হত্যার অন্যতম পরিকল্পনাকারী পবিত্র বিশ্বাস। বিজ্ঞ আদালতে চূড়ান্ত রায় ঘোষণার পূর্বে আসামিরা পলাতক ছিলেন। তাপস বিশ্বাসের মূল হত্যাকারীর সহধর্মিণী মমতা রানী বিশ্বাস বর্তমানে শীর্ষ চাঁদাবাজ ও সন্ত্রাসীকে নিয়ে মাদক ব্যবসার মহোৎসব চালাচ্ছে বলে অভিযোগ পাওয়া গেছে। তবে তাদের ভয়ে নিশ্চুপ স্থানীয়রা।
তারা কি করে?
একটা চাকরি করতো ঢাকা, একটা গাড়ির তাহে, একটা দোকানও তাহে।
কোন দোকানে?
রায়পুরা দোকানও থাকতো, মানে হেও গেছে গাইনে বারো।
বাড়িতে? মানে বাড়িতে আছে কয়জন?
বাড়িতে আছে দুইজন।
এরা কি করে?
হেরা ডনে এটা মনে করে ঢাকা থাকতো, আনে একটা চাকরি করতো কোম্পানির মধ্যে, মানে বিদেশে বা করছে, ফ্লাইট হয়ে গেছেন গাড়ি, মানে যাবো গা বিদেশ।
স্থানীয় ভুক্তভোগী সূত্রে জানা যায়, ৮ বছর পূর্বে জওহরলাল বিশ্বাসের মোবাইল ফোনে হঠাৎ অপরিচিত নম্বরে ২ লাখ টাকা চাঁদা দাবি করে। চাঁদা না দিলে তার ছেলেকে হত্যা করবে বলে হুমকি দেয়। ঠিক তখন ভুক্তভোগী তার মোবাইল ফোনের অপরিচিত নাম্বারটি দিয়ে থানায় একটি জিডি করে। ২ মাস পরই হৃদয় বিশ্বাস তার ছেলেকে মোবাইল ফোনে ডেকে নিয়ে পরিকল্পিতভাবে সহযোগীদের সহযোগিতায় তাকে নৃশংসভাবে গলা কেটে হত্যা করে।
আমার ছেলে মারার পরে তো আমি তো মনে করেন অজ্ঞান অবস্থা, কেউ আসামি দিয়ে আমি মামলা করলাম।
পবিত্র বিশ্বাসের কলাবাগানে ফেলে রাখে। বিজ্ঞ আদালতে চূড়ান্ত রায় ঘোষণার পূর্বে পবিত্র বিশ্বাস সহ কয়েকজন আসামিরা পালিয়ে ভারত পলাতক।
পুলিশ সুপাররা তদন্ত করে এরা আসামি ধরছে, আসামি ধরে এরা স্বীকারোক্তি মূলক এরা পাঁচজন আসামি দিয়ে মামলা করছে।
তারা পলাতক থাকলেও মমতা রানী বিশ্বাস বর্তমানে এলাকায় শীর্ষ চাঁদাবাজ ও সন্ত্রাসীদের নিয়ে অবাধে মাদক ব্যবসা চালিয়ে যাচ্ছে।
মামলা করার পরে মামলা জজে সরকারি পিপিএ উকিল মুক্তার রায় টাকা পয়সা খাইয়া রায় আর দিছে না।
রায়দিন শেষ পর্যন্ত কি করলো আদালত?
রায় আর দিছে না। আদালত বলছে দুইটা চার্জশিট দিছে তো, একটা চার্জশিট দিছে মাজারুল সাহ, আর একটা চার্জশিট দিছে সিআইডি।
হুম। হুম। আর হুম।
অনেক কোনটা যে কার্যকর করব এটা জজে দিস করতারে না, জজে আবার এটারে পূর্ণ তদন্ত চাইছে।
হুম। হুম। আচ্ছা।
ইউনিয়নকে চাঁদাবাজ, সন্ত্রাস ও মাদক ব্যবসা মুক্ত করতে আইনশৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করেন স্থানীয়রা।